দীর্ঘ সময় প্ল্যানিং করার পর মার আজ ছোট্ট একটি ইচ্ছা পূরণ করার চেষ্টা করলাম। আর আমার মা দীর্ঘদিন যাবৎ অনেক অসুস্থ ছিল, সবাই কম বেশি জানেন, এখনও অসুস্থ, তারপরে আলহামদুলিল্লাহ ভালো আছে। আম্মু যখন থেকে মেট্রো উদ্বোধন হয়েছে বা মোবাইলে টিভিতে যখনই দেখে মা তখনই বলে আমাকে নিয়ে যাবে একটু, আমি এখানে যেতে চাই। আর আমার মা যেহেতু অসুস্থ, অনেক দূরের পথ জার্নি করা যাবে না, অনেক প্ল্যানিং করতে হয়েছে। তা ভাবলাম কিভাবে জার্নি করা যায়। তো আমার বাড়ি থেকে খুব সকালবেলা উঠেই আমি চলে গেলাম মতিঝিলে। মতিঝিল থেকে ভাবলাম একেবারে খুব দূরে যাওয়া যাবে না, শাহবাগে গেলে ওইখানটার এরিয়াটা কিন্তু খুব সুন্দর, মনোরম পরিবেশ, কিছু খাওয়াও যাবে, একটু ঘোরাঘুরি করা যাবে, মায়ের জন্য বেনিফিট হবে। সেই চিন্তাধারা থেকে সকালবেলা উঠে চলে গেলাম। সকালবেলা কেন গেলাম আবার অনেকে বলবেন যেহেতু শ্বাসকষ্ট, আন্টিকে নিয়ে পরেও যাওয়া যেত, কিন্তু আমি সকালবেলা কেন গেলাম সেটা হচ্ছে আমার বারোটার দিকে যেহেতু আবার স্কুলে এসে জয়েন হতে হবে, তাই সকালে গেলাম। আর সকালের ওয়েদারটা কিন্তু অনেক ভালো, মতিঝিলে তো যেতে হবে, জ্যাম যাতে না লাগে সেই দিকটাও তো আমাকে চিন্তা করতে হবে, কারণ জ্যাম জটে বসে থেকে ধুলাবালি তো মায়ের শ্বাসকষ্ট উঠবে। এই তো চলে গেলাম মতিঝিলে, যেয়ে মাকে দেখিয়ে দিলাম কিভাবে কার্ড দিয়ে যেতে হয়। আমার মা তো কিন্তু দেখেই বোঝা যাচ্ছে খুবই খুবই এক্সাইটমেন্ট কাজ করছে। দেন মাকে নিয়ে হাঁটছিলাম আর মা দেখছিল চারিদিক ঘুরে ঘুরে, মানে মনে হচ্ছিল যে কত বড় যেন একটা তার স্বপ্ন ফিল আপ হয়ে গেছে। আমার মা কিন্তু ঠিক তার ব্যতিক্রম, ছোট্ট স্বপ্ন দেখে তেমন নয় আমার মা। তবে ভাগ্যটা ভালো ছিল, উঠতেই মানে যেয়ে দেখি ট্রেন, আর এই তো ট্রেনে উঠে গেলাম। উঠতেই একটা আঙ্কেল, সিট খালি ছিল না, তো আঙ্কেলটা খুবই আন্তরিক, উঠে গিয়ে মায়ের জন্য একটি সিট খালি করে বসতে মাকে বললাম, মা কেমন লাগছে ট্রেনে উঠে? মা তো বলতেছে ভালোই তো লাগতেছে। আমি বলি মাশাআল্লাহ, তোমাকে কিন্তু নতুন বউ লাগতেছে। বলতে মা তো হাসি দিয়ে দিল। আর আমার মার এই হাসিতেই আমার পুরো পৃথিবী যেন সার্থক হয়ে যায়, আলহামদুলিল্লাহ। বলছিলাম মা এভাবেই হাসতে থাকো, ঠিক আছে, কারণ আমার শ্বশুরের জন্য তোমাকে নিব। মা তখন আরও হেসে দিল। তো বললো না তোর শ্বশুর না তোর ছেলের জন্য যাব, তাহলে তুই আগে বিয়ে কর, বিয়ে করে দেন তোর ছেলের জন্য বা তোর শ্বশুরের জন্য নিস। মা মেয়ে কথা বলছিলাম, পাশে একজন মুরব্বী আঙ্কেলও ছিল, বলতেছে বাহ ভালোই তো মা মেয়ে। আসলে আমার মা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, এটা আমার এখন না, আমার ছোটবেলা থেকে আমি আমার জীবনের সকল কথাগুলো মানে আমার মায়ের সাথে শেয়ার করি। আমার জীবনে এমন কোনো কথা নেই যে মা জানে না। তো হাঁটছিলাম আর মাকে বলছিলাম মা এই জায়গাটা দেখতে কেমন লাগতেছে? মা বলতেছে মা অনেক সুন্দর লাগতেছে, বাংলাদেশের মতো একটা স্থানে এত সুন্দর জায়গা হয়েছে, মানে মার কাছে অনেক ভালো লাগতেছে, হাসি দেখেই বোঝা যাচ্ছে। যাই হোক, যত দ্রুত সম্ভব শর্টকাটে মাকে ঘুরিয়ে নিয়ে শাহবাগ ওইখানে নামি, নেমে আমরা কিছু খাওয়া দাওয়া করি, ওগুলো আর করিনি, কারণ কিছু পার্সোনাল মোমেন্ট থাকে না, ভিডিও করতে গেলে হয় কি এনজয়টা মিস করে যায়। আমি না আমার মায়ের হাসিগুলো সবসময় নিজের মাঝে ধারণ করতে যাই। যাই হোক, মানে ভালো লাগলো যে আলহামদুলিল্লাহ আমার মায়ের ছোট্ট একটি ইচ্ছা হলেও তো আমি তার মেয়ে হয়ে ফিল আপ করতে পেরেছিলাম। আর এই যে এভাবে যাওয়ার সময় যখন টিকিটটা দিয়ে দিতে হয়, এখন মা বলতেছে টিকিট কেন দিতে হবে, মা এটা রেখে দেয়, বলে কি সুন্দর, আমি তো ভাবছিলাম এটা ঘরে নিয়ে রেখে দিব, বাচ্চাদের মতো কথা, সে নাকি এটা ঘরেই না রেখে দেবো, চিন্তা করা যায়।
এই তো আমরা চলে আসি। দেন ওইখান থেকে বের হতেই মাকে বাড়িতে রেখে আমি আমার গন্তব্য স্থান, that means আমি আমার স্কুলে চলে গিয়েছিলাম। দেন স্কুল থেকে এসে বাড়িতে এই তো ভিডিওটা সবার সাথে শেয়ার করছি আর স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য টাইমলাইনে ছেড়ে দিলাম। আজকের মতো বিদায় নিচ্ছি।